কার্যত শীতের বিদায় দক্ষিণবঙ্গ থেকে। উত্তরবঙ্গে কিছুটা হলেও তাপমাত্রা কম থাকলেও তার কারণ গতকাল এবং আজ এবং গত পরশুদিন বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে, সেই কারণে বৃষ্টিপাতের কারণে কিছুটা তাপমাত্রা কম থাকলেও কার্যত বলা যেতে পারে পুরো বঙ্গ থেকেই শীতের বিদায় হয়ে গিয়েছে। দোল উৎসবের আগে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি হতে পারে এমনটা কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়েছে এবং সেটা জেলার ক্ষেত্রে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি হবে, কলকাতার ক্ষেত্রে পঁয়ত্রিশ। আজকের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা একুশ এবং সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ হতে পারে এমনটাই জানিয়েছে। চলতি সপ্তাহের মাঝামাঝি তাপমাত্রা আরও বাড়বে, চলতি সপ্তাহের মাঝামাঝি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ তাপমাত্রা হবে এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর হাওয়া অফিস। এবং এ সপ্তাহে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে ভিন রাজ্যে বৃষ্টিপাত হলেও পশ্চিমবাংলার কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উপকূলীয় জেলাগুলোর তাপমাত্রা বাড়বে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। তবে এই সপ্তাহে নতুন করে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশে থাকবে। নতুন করে তাপমাত্রা বাড়বে আগামী সপ্তাহে, যেটা সাঁইত্রিশ ডিগ্রি হতে পারে এমনটাই জানিয়ে দিয়েছেন আলিপুর হাওয়া অফিস।